কাল সকালবেলা এই কৃষকরা যায়, সেই বর্ডারের পাশে ওদের জমি আছে, জমিতে তাদের কাজের বিশেষে যায়। আমরা জানতে পারি বিকেলবেলা আমাদের পঞ্চায়েতে খবর আসে, আমাদের এখানে একজনকে পাওয়া যাচ্ছে না। তার জন্যই আমরা থানায় আইসি সাহেবকে জানানো হয়েছে, আমাদের ভিলেজ পুলিশ আছে তাকে জানানো হয়েছে। আমাদের প্রশাসনের উদ্যোগে রাত্রি 11টার সময় আমরা ওপারে বর্ডার সিকিউরিটি ফোর্সের অনুমতি নিয়ে আমরা ভিতরে মানুষ যায়। আমাদের আম পাবলিক চারজন, দুজন প্রশাসন, সুতি থানার পুলিশ, ওনারা গিয়ে রাত্রে খোঁজাখুঁজি করে, রাত্রেবেলায় পাওয়া যায়নি। সেই লাশটা আজকে সকালবেলা আমরা জানতে পারি মৃত অবস্থায় ওই বর্ডারে পড়েছিল, সেইখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে এসছে। এখন আমাদের এলাকায় মানুষের চাঞ্চল্যকর অভিযোগ, এই লাশ আসার পরেই আমরা এখন পোস্টমর্টমে আমরা পাঠাচ্ছি, জঙ্গিপুর পোস্টমর্টম এসে ওইখানে গিয়ে পোস্টমর্টম হবে, তারপরে আমরা জানতে পারবো।